আসসালামু আলাইকুম ভিউয়ার্স, tomarket 20শে ডিসেম্বর লিস্টিং হতে যাচ্ছে, আপনারা সবাই জানেন। তো ওরা যে আগে আপনাদেরকে টোকেনটা দিচ্ছে সেগুলো তো থাকবেই, বর্তমানে যে মাইনিংটা চলতেছে, বর্তমানে যে আপনারা মাইনিংটা করতেছেন, যে টোকেনগুলো পাচ্ছেন, এই টোকেনগুলোর উপর ভিত্তি করে আপনাদের কিন্তু টোকেন দিবে না, ঠিক আছে? এই বর্তমানে যে মাইনিং করতেছেন এই কয়েনগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে টোকেন দিবে না। ওরা এখন রুলস চেঞ্জ করে ফেলছে। ওরা শর্ত হইলো ওরা টোকেনটা দিবে এই যে স্টারগুলো দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই স্টারের উপর ভিত্তি করে আপনাদেরকে যে এই বর্তমানে মাইনিংটা চলতেছে এই মাইনিংয়ের টোকেনটা কিন্তু দিবে। তো আপনারা এই স্টারগুলো কীভাবে বেশি বেশি কালেক্ট করতে পারবেন সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তার সাথে সাথে শেয়ার করব টোমা টোকেনের প্রাইসটা কেমন হতে পারে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা 90% মানুষ আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো আপনারা কষ্ট করে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন আপনাদের সবার আগে সব আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা চলে যাব টোমা এর ভিতরে অলরেডি আছি, এখান থেকে আমরা এয়ারড্রপ সেকশনে চলে যাব। এয়ারড্রপে আসলে এখানে কিন্তু দেখতে পারতেছি এরকম একটা ইন্টারফেস। তো এখানে দেখতে পাচ্ছেন সোয়াইপ নামক অপশন আছে। আপনার যখন 20,000 কয়েন হবে তখন কিন্তু আপনি এখান থেকে সোয়াইপ করতে পারবেন। তো 20,000 কয়েনের বিনিময়ে আপনাকে একটা স্টার কিন্তু এখানে দিবে। তো এই স্টারের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু টোমা টোকেনটা সামনে দিবে। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা বেশি বেশি স্টার কালেক্ট করার জন্য আপনাদের বেশি বেশি কয়েন কালেক্ট করতে হবে। তো বেশি বেশি কয়েন আপনারা কীভাবে কালেক্ট করবেন, এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা ডেইলি দিন পূরণ করে নেবেন। ভিডিও টাস্ক থাকবে, বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, এই টাস্কগুলো আপনারা এখান থেকে পূরণ করে নেবেন। পূরণ করার মাধ্যমে এখান থেকে এক্সট্রা কয়েন পাবেন এবং সেগুলো দিয়ে আপনারা স্টার এখান থেকে সোয়াইপ করতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে আছে আপনার ডেইলি কম্বো, যেটা আমি আমার টেলিগ্রামে নিয়মিত শেয়ার করে থাকি প্রতিদিন। তো আপনারা চাইলে টেলিগ্রামে জয়েন থাকতে পারেন সবার আগে সব আপডেট পাওয়ার জন্য। টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে? তারপরে যদি আমরা যাই টোমা এর টোকেনের প্রাইসটা কেমন হতে পারে, তো আমরা যদি টুইটার হ্যান্ডেলে চলে আসি টোমার, তো এটা কিন্তু আজকের আপডেট দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ আগে ওরা পোস্ট করছে, এখানে কিন্তু ওরা বলে দিয়েছে একটা টোমা টোকেনের প্রাইস 0.3 হতে পারে। যদি এরকম প্রাইসটা হয়, লিস্টিংয়ের সময় এই প্রাইসটা থাকে, তাহলে মোটামুটি কিন্তু আমরা ভালো প্রফিটেবল হব, ভালো মানের একটা এখান থেকে আমরা সবাই কোপ দিতে পারবো। আর যদি টোকেনের প্রাইসটা এরকম না থাকে, আরও কমে আসে, তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু আশা করা যাচ্ছে না, ঠিক আছে? তো সময়ই বলে দিবে যে কেমন এখান থেকে প্রফিট হচ্ছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তার মানে আপনার যদি 1 লাখ টোকেন থাকে, আচ্ছা 1 লাখ বাদ দিলাম, এখানে যদি আপনার 10,000 টোকেন থাকে কারো, আমি এখানে ক্যালকুলেট করে নিচ্ছি, যদি 10,000 টোকেন থাকে আপনার, এখান থেকে আপনি কত ডলার পেতে পারেন। তো এখানে আমি হিসাব করে নিচ্ছি, যদি আপনার 10,000 10,000 গুণ 0.3, আপনি এখানে $3 পাবেন মাত্র। 10,000 যদি আপনার টোমা টোকেন থাকে তাও আপনি এখান থেকে $3 পাবেন। আর যদি 20,000 থাকে $6, 40,000 থাকলে আপনি এখান থেকে $12 পাবেন, ঠিক আছে? তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তো সময়ই বলে দিবে যে tomarket যে কাহিনী শুরু করছে, যে আমাদের কি পরিমাণে প্রফিট দিচ্ছে, সেটা সময়ই বলে দিবে। তো টেলিগ্রামের মাইনিংয়ের উপর সবার মন উঠে গেছে। আপনারা ওয়েব3 যে মাইনিংগুলো আছে সেগুলোতে জয়েন করতে পারেন। আমি কিন্তু নিয়মিত শেয়ার করে থাকি আমার টেলিগ্রামে, তো আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান, সেগুলোতে কাজ করেন। তো ওয়েব3 ওয়ালেট এগুলাতে কিন্তু ভালো মানের একটা প্রফিট পাওয়া যায়, তো আপনারা সেগুলোতে কাজ করতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো আপডেটে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।